পরীক্ষা ছাড়াই এই মুহূর্তে বন্ধন ব্যাংকের নিয়োগ প্রক্রিয়া চলছে। এই বন্ধন ব্যাংকে কারা আবেদন করতে পারবে, কি এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে, একই সাথে বন্ধন ব্যাংকে আবেদন করলে তুমি কত টাকা স্যালারি পাবে, কিভাবে অনলাইনে তুমি বন্ধন ব্যাংকে আবেদন করবে, এই মুহূর্তে ফোন দিয়ে সমস্তটা bandhan bank নিয়ে, অর্থাৎ বন্ধন ব্যাংকের নিয়োগ প্রক্রিয়া নিয়ে A to Z এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কাজেই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে, বেল আইকনে ক্লিক করে, অল নোটিফিকেশানে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমেই তোমাদের প্রত্যেককে বলে রাখি এজ লিমিট সম্বন্ধে। এজ লিমিট কত লাগবে? এখানে যদি দেখো 18 থেকে 45-এর মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম সমস্যা নেই। এক্ষেত্রে পোস্টের কথা যদি বলি যে পোস্ট কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান অনুযায়ী বিভিন্ন পোস্ট রয়েছে, ভেরিয়াস পোস্টে কিন্তু এই মুহূর্তে নিয়োগ চলছে, অ্যাপ্লাই চলছে। তোমরা তোদের কোয়ালিফিকেশান অনুযায়ী কিন্তু পোস্ট রয়েছে, তাই জন্য একটা কোনো নির্দিষ্ট পোস্ট নেই, একাধিক পোস্ট রয়েছে। যেমন তোমরা আইটিতেও অ্যাপ্লাই করতে পারবে, ফাইন্যান্সেও অ্যাপ্লাই করতে পারবে, ব্যাকএন্ডে ওয়ার্ক করতে পারবে। তো বিভিন্ন ও ডিপার্টমেন্ট রয়েছে, বিভিন্ন পোস্ট রয়েছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। Who can apply, কারা অ্যাপ্লাই করতে পারবে? এখানে তুমি ফিমেল হও কিংবা মেল হও, মানে মেল ফিমেল উভয়ই অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে উভয়েই আবেদন করতে পারবে। সাথে তুমি ফ্রেশার্স হও কিংবা এক্সপিরিয়েন্স হও, অর্থাৎ তুমি ধরো আগে কোনোদিনও জব করোনি, নতুন অ্যাজ এ ফ্রেশার্স অ্যাপ্লাই করতে চাইছো, জব করতে চাইছো, তুমিও পারবে। যারা ধরো অ্যাকচুয়ালি কাজ করেছে, এক্সপিরিয়েন্স রয়েছে বা এই মুহূর্তে কাজ করছে, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম সমস্যা নেই, কারণ এটা অল ওভার ইন্ডিয়ার কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। এখানে যদি তোমরা দেখো যে এডুকেশন কোয়ালিফিকেশান মানে শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, তো এক্ষেত্রে 10 পাস হলে তুমি জব করতে পারবে, 12 পাস হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, গ্র্যাজুয়েশন হলে অ্যাপ্লাই করতে পারবে, পোস্ট গ্র্যাজুয়েশন হলে অ্যাপ্লাই করতে পারবে। মানে প্রত্যেকটা কোয়ালিফিকেশান অনুযায়ী, প্রত্যেকটা স্তরের কোয়ালিফিকেশান অনুযায়ী আলাদা আলাদা কিন্তু পোস্ট রয়েছে। সেক্ষেত্রে তোমার কোয়ালিফিকেশান বা যোগ্যতা অনুযায়ী তুমি যখন আবেদন করবে, তোমার যোগ্যতা দেবে অটোমেটিক কিন্তু মানে তোমার আর পোস্ট কিন্তু চলে আসবে। মানে প্রত্যেকেই 10 পাসেও যেরকম আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েশান পাশেও তেমন আবেদন করতে পারবে, 12 পাশেও কিন্তু তেমন আবেদন করতে পারবে। আবেদন করতে গেলে অনলাইনে কত টাকা ফি লাগবে? দেখো, কোনো রকম ফি কিন্তু লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন এখন চলছে। কিভাবে আবেদন করবে, অনলাইন প্রসিডিওর কীভাবে কী রয়েছে, ফোন দিয়ে কিভাবে আবেদন করবে, সমস্তটা কিন্তু আমি অ্যাপ্লাই প্রসেস তোমাদের বলে দেবো। তারপরে রয়েছে এখানে এক্সাম, কোনো রকম এক্সাম তোমাদের দিতে হবে না, যেটা বললাম এক্সাম ছাড়াই কিন্তু তোমরা সরাসরি এই বন্ধন ব্যাংকে কিন্তু অ্যাপ্লাই করে জব করতে পারো। ও এক্ষেত্রে তোমরা অনেকেই বলবে যেহেতু পরীক্ষা হচ্ছে না, সিলেকশন প্রসিডিওর কী হবে? দেখো, সিলেকশন প্রসিডিওর এখানে হচ্ছে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলবে। এক্ষেত্রে হতে পারে কোনো স্কিল বেস তুমি পোস্টে আবেদন করছো, সেক্ষেত্রে কিন্তু তোমার স্কিল টেস্ট করা হতে পারে। আর আদারওয়াইজ কিন্তু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাকে নিয়োগ করা হবে বন্ধন ব্যাংকে। স্যালারির কথা যদি বলি, দেখো স্যালারি প্রায় 25 থেকে 28 হাজার টাকা ইনহ্যান্ড স্যালারি হবে। এবার এখানে ডিপেন্ড করছে তুমি কোন কোয়ালিফিকেশান নিয়ে অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করছো, তোমার কোয়ালিফিকেশান কি, তোমার পোস্ট কি, তার উপর নির্ভর করে। মোটামুটি 15,000 থেকে ধরে রাখতে পারো 40,000 পর্যন্ত কিন্তু স্যালারি হয়ে থাকে ইনহ্যান্ড স্যালারি। তারপরে এক্সপিরিয়েন্সের সাথে, কোয়ালিফিকেশানের সাথে, পোস্টের সাথে কিন্তু স্যালারিটা ডিপেন্ড করে এবং সময়ের সাথে সেটা ইনক্রিজও হতে থাকে। এখন কথা হচ্ছে কিভাবে আমরা এই বন্ধন ব্যাংকের আবেদন করব অনলাইনে। দেখো, সরাসরি বন্ধন ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই কিন্তু তোমরা নিয়োগের জন্য বা জবের জন্য অ্যাপ্লাই করতে পারো। তো সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। আমি এই অফিসিয়াল ওয়েবসাইটের কিন্তু লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলে কেউ তোমরা জয়েন করে রাখো, কারণ ওখানে বিভিন্ন জবের পোস্ট করা হয়। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধন ব্যাংকের bandhanbank.com/career, বন্ধন ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট, বন্ধন ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়াই রয়েছে। Thank you for your interest in career opportunity at Bandhan Bank. তো এখানে সমস্তটা রিড করে দাস। এখানে দেখো প্রসিড লেখা রয়েছে, এই প্রসিডে তোমাদের ক্লিক করতে হবে। প্রসিডে ক্লিক করে তোমরা যখন নিচে যাবে, এখানে লাইফ অ্যাট বন্ধন ব্যাংকের সম্বন্ধে সমস্ত team work, effort R respect for all, এখানে এই ডিটেলস ক্লিক করে তোমরা ডিটেলস জেনে নিতে পারো প্রফেশনাল সম্বন্ধে। তো এখানে জাস্ট তোমাকে জবের জন্য অ্যাপ্লাই করার জন্য এখানে দেখতে পাচ্ছ জয়েন our team. তো জয়েন এখানে জাস্ট বাটন রয়েছে জয়েন অ্যাজ নাও, এই জয়েন অ্যাজ নাওয়ে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু এখানে তোমরা দেখতে পারো let's ads be a part of your growth. তো এখানে তোমাদের এই অ্যাপ্লাই প্রসেস কিন্তু তিনটে স্টেপে করতে হবে। প্রথম দেখতে পাচ্ছ which job role and location exist you, অর্থাৎ তুমি কোন ডিপার্টমেন্টে কোন লোকেশানে অ্যাকচুয়ালি বন্ধন ব্যাংকে জব করতে চাও সেটা তোমাকে বলতে হবে। দ্বিতীয় কি, could you tell us about yourself, তুমি তোমার সম্বন্ধে সমস্ত ডিটেলস তোমাকে দিতে হবে দ্বিতীয় ধাপে, যে তোমার কোয়ালিফিকেশান, তোমার অ্যাড্রেস, তোমার ডকুমেন্টেশন সমস্তটা দিলে। এবং তৃতীয় ধাপ হচ্ছে how can we get touch with you, তোমার সঙ্গে কিভাবে তারা যোগাযোগ করবে, ইন্টারভিউ নেবে, প্রসেস কমপ্লিট করবে, সেই সমস্ত কিছু শেষ ধাপে তোমাকে বলে দিতে হবে। এই তিনটে ধাপ কিন্তু তোমাকে অ্যাকচুয়ালি উল্লেখ করতে হবে। তো এখানে প্রথম যেটা রয়েছে, প্রথম ধাপের কথা যদি বলি, আমি একটু দেখিয়ে দিই, সিম্পল প্রসিডিওর, যেখানে যা যা আসবে সেই সেই ম্যানুয়ালি তোমাকে ফিল করতে হবে। যেমন which job role and location exist you, এখানে এ প্রেফারেবল ডিপার্টমেন্ট যেটা রয়েছে, তো এখানে প্রেফারেবল ডিপার্টমেন্টে দেখো বিভিন্ন পোস্ট রয়েছে, এখানে দেখতেই পাচ্ছ যে বিভিন্ন পোস্ট রয়েছে এখানে, ব্রাঞ্চ ব্যাংকিং থেকে শুরু করে কর্পোরেট স্যালারি থেকে শুরু করে ডিজিটাল ব্যাংকিং থেকে শুরু করে finance and account, housing finance, ঠিক আছে, বিভিন্ন রয়েছে, আদার্স রয়েছে, রিটেল রয়েছে, মানে এখানে শেষ নেই যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, ঠিক আছে, হোলসেল ব্যাংকিং, তো যেটা খুশি তুমি সিলেক্ট করতে পারো, যে পোস্টে তুমি অ্যাপ্লাই করতে চাও, ঠিক আছে। আমি এখানে আদার্স করে দিতে পারো, আদার্স করে এখানে যে লোকালিটি, তোমার ম্যানুয়ালি তুমি লোকালিটি দেবে, ধরো তুমি তোমার যে ঠিকানা আছে, যে সিটি আছে, সেই সিটির নাম দিয়ে দিলে, দিয়ে কন্টিনিউ করলে, তারপরে সেকেন্ডে তোমাকে ডিটেলস চাইবে, সেই ডিটেলসগুলো ফুলফিল করলে, তারপরে থার্ড ডিটেলস ফুলফিল করে রিজিউম আপলোড করলে এবং তুমি অবশ্যই ভ্যালিড ইমেল এবং ভ্যালিড ফোন নাম্বার দেবে যাতে তারা তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারে, ঠিক আছে। এবং তারপরে সরাসরি তোমাকে ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং সরাসরি তুমি নিযুক্ত হবে। এই লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা এখনই অ্যাপ্লাই করতে পারো সরাসরি বন্ধন ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো বন্ধন ব্যাংকের এর অ্যাপ্লাই প্রসেস এবং সমস্ত ডিটেলস জানালাম। এছাড়াও একাধিক জব রয়েছে যেগুলোতে তোমরা এই মুহূর্তে আবেদন করতে পারো, সেটার জন্য এখানে ক্লিক করে দেখে নিতে পারো বা এখানে ক্লিক করে দেখে নিতে পারো। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।